আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে নিয়ে প্রাইভেটে যেতেছি। তো আজকে হচ্ছে গিয়া আম্মু তাড়াতাড়ি ডাক দিতেছি, পাঁচটা চোদ্দো যখন বাজে তখন ডাক দিতেছে। উঠে নিয়ে ফ্রেশ হইলাম, নামাজ পড়লাম। এখন হচ্ছে গিয়া প্রাইভেটে যেতেছি অনেক সকাল সকালই। এখন কয়টা বাজে দাঁড়ান দেখাই আপনাদের। অনেক ঠান্ডা পড়ছে। তো এখন বাজে হচ্ছে গিয়া কত, পাঁচটা বাউন্ন বাজে মনে হয় না। এখন পাঁচটা মানে বাউন্ন বাজে ওই টাইম হিসেবে মনে হয় না এখনো আর কি হয়েছে। এই টাইমে কিন্তু আগে আপনার কোনো অনেক কুয়াশা থাকতো না, একবারে সূর্য মানে অর্ধেক উঠে যেত গা এই টাইমে। আর এখন মানে এত কুয়াশা, চোখে কিচ্ছু দেখা যায় না। আমি যে রাস্তাটা আছি এই রাস্তাটুকু দেখা যায় ভালো করে, তারপরে কিছু চোখে দেখা যায় না। অনেক কুয়াশা পড়ছে। আর ঠান্ডার কথা কি বলবো, দিন যত যায় আপনার ঠান্ডাটাও তত আর কি বাড়ে। শরীর ব্যথা করতেছে ঠান্ডার কারণে। উফ, সকালবেলা শীত থাকে, বেশি শীত থাকে, তারপর আপনার দশটার পর থেকে আপনার তিনটা পর্যন্ত এই টাইম গরম থাকে মোটামুটি, তাও অনেক মানে বাতাস ছাড়ে, যার কারণে তখন কিন্তু অনেক ঠান্ডা লাগে। কি বলবো ঠান্ডার কারণে কিছু। আর আমি যে এসে দেখতে পাচ্ছেন এই পথটা তেমন একটা দেখা যায় না, শুধু আমাদের ঘরের যে মানে আমাদের যে গোসলখানা আছে ওটা দেখা যায় একটু, তাছাড়া কিচ্ছু দেখা যায় না আমাদের বাড়ির এখনো খালি চোখে। তো আস্তে আস্তে খালে এসে বললাম। এই যে আমাদের নৌকাটা এখন তো আর ব্যবহার করা হয় না, এটা এমনি রেখে দেওয়া হয়েছে। তো এটা আগে পানিতে রেখে দেওয়া পর চুবিয়ে না নৌকাটা নষ্ট হয়ে যাবে। আর খালটা কবে জানি শুকাবে জানি না, এর বছরের শেষের দিক দিয়ে বা জানুয়ারি মাসের দিক দিয়ে আর কি শুকাবো খালটা। কিচ্ছু দেখা যেতেছে না, আন্দাগুন্দি যেতেছি কই নিজেও জানি না। তো আমি প্রাইভেটে যেতে থাকি।
ও বনি রে কইছি আমার ভিডিও করে দে, ও বনি করতাছে মেরে বনি, ও বনি বুঝে বেশি। এই জঙ্গু
এই ফুল গাছটা আমার খুব ভালো, আগুনে গাছ আছে।
এই যে বনির বলে ফুল পছন্দ, খালি আঙ্গুতে থেকে ফুল ছিঁড়বার চাই নে।
এই ফুল গাছ আমার উনি এমনি করে লাইন দিয়েছেন।
কথা ক দাদু করে বেই করে তোমার বেন্দে দিয়ে দিছে মাই, বানছে বানছে। এই সাহেবে বসে রয়েছে গো চেয়ারে। আহ সাহেব, এই যে ভাই, এই যে বড় ভাই, এই যে সাহেব, এই যে দাদু, এই যে আমি তাকাও। ওই কুত্তে চাও দেখতাছি, কুত্তে চাও দেখতেছ তুমি, কুত্তে চাও দেখতেছ, কুত্তে চাও দেখো তুমি নে, কুত্তে চাও দেখি, কুত্তে চাও।
ফুল আইছে।
এই সে মনে করে কমাই তাহলে কমে দিই, বাজার নিলে তো বিশ টাকার বেচা হারে না হলে এক হাজার টাকা পাইকারি যদি পাইকার আছে না, এক হাজার টাকা বেচা হারবো, বেচে দেবো কার আগে পোলা হানে তুমি বেচবো না,
গাছটা না ওই যে
না।
বড় পোলায় বেচবো বেচবো না।
ভয় পাইছে।
এই যেটা পাকতাছে এই পাইকার গায়ে একদিন সে এই যেটা পাকতাছে
ওই আরেকটা বললাম মনে হয়।
বক্তব্য হাগ তোলা হারি হাক তোলার উস্তাদ।
অবনি রে, আমাকে লাল মোবাইলটা নিয়ে আইছে, দেখছি।
সিম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করবো। সিম আর আলু কাইটে নেই। আমরা যখন আঙ্গ সিম ধরছে, আমরা যখন বেচম না দশটা শের করবো, আর এক পা সিম আনছি চল্লিশ টাকা দিয়ে। আং বাবার আব্বাই কয় কয় তুমি তো বেচো গা মেশিন নিবই নেই, আবার কিনা নগা দাম। সিম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না আর মুসুরি ডাউল রান্না করবো।
তখন আমি এলো মাছ ভাজি করবো, কড়াইতে তেল দিয়ে দিই। তো মাছ নুন মরিচ দিয়ে মেখে নিছি, বেশি তরকারি মধ্যে সব কিছু দিয়ে দিছি। তো তেল তো তাপ হয়ে গেছে গা, মাছ দিয়ে দিই। মাছ ভাজি তো হয়ে গেছে গা, মাছ ভাজি নামিয়ে নিব। পেঁয়াজ কুচি দিয়ে দিই। বাগার তো এসে পড়ছে, তরকারি দিয়ে দেই। তো সব কিছু তো দিয়ে দিছি, আমি মিশিয়ে নিলাম। পিঠা বানাবো, তেলের পিঠা বানানোর জন্য কটা গুঁড়ি দিছি, একটু লবণ দিলাম, আটা দিয়ে মেখে নিই। আর এর পাশে যে চিনি আছে, হালকা চিনি দিয়ে দিই, কাঁচা পানি দিয়ে দিলাম।
ভালো করে মেখে নিই, মাখার পরে আবার একটু যে পরিমাণ পানি লাগবে ওই পরিমাণ পানি দিয়ে দিব। আমাদের পাশে থাকবেন। এই পাশে আবার তরকারি দিছি। এই তরকারি তো কষানো শেষ, এখন পানি দিয়ে দেই। তো তরকারির মধ্যে এখন মাছ দিয়ে দেই। এই যে মাছ দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম। তরকারি তো হয়ে গেছে গা, নামিয়ে নেই। তো কড়াইতে তো তেল দিয়ে দিছি, তেলের পিঠা বানামু। এই কড়াইতে তেল তেল দিমু এখন, কড়াইতে তেলের পিঠা বানামু। আর এই পাশে এই যে গুলা গুলে নিছি।
আমি তো গোলা গইলা পিঠে বানান শুরু করে দিছি, পিঠে হয়ে গেছে গা, আর অল্প কিছু আছে। তরকারি নিয়ে যাও।
তো বিকেলবেলা নামাজ পড়ে হচ্ছে গা বাড়ি বসে একটু বের হইলাম। তো নামাজ পড়ে এমনি বসে আসছিলাম। আর এখন তো আর কি মানে মানে আস্তে আস্তে এখন চারপাশে কুয়াশা পড়বো, আর কুয়াশা পড়ে একটু একটু ঠান্ডা পড়বো। তো এই পাশে প্রতিদিনের মতোই মানে রোদ পড়ে, মানে যেটুকু আর কি মানে আমি গরম চাই তো ওইটুকুর মতো সুন্দর রোদ পড়ে। তো ভাবলাম যে এদিক দিয়ে একটু হেঁটে আসি, রোদের একটু তাপও নিয়ে আসি, ঠান্ডা লাগতেছে। আর আজ এখন তো মানে রাত বড় ধরতে গেলে, আর দিন আসছে গিয়ে ছোট আপনার অনেক, মানে দিন যত যাইবো আর কি আপনার রাত বড় হবো আর দিন ছোট হবো, দিন খুব ছোট যাবো গা। মানে ঘুম থেকে উঠতে উঠতে বেলা আপনার দশটা এগারোটা বেজে যাবে, এরকম হয়ে যাবো গা, খুব কম সময় থাকবে তখন। আর আমাদের হচ্ছে গিয়া কালকে আলু বুনলাম, তো কালকে তো মানে ওই সরিষা তো এবারও চাষ করা হবো না, যা দেখতেছি বা শুনলাম। তো আমরা এবার মনে হয় সরিষা চাষ করুম না, এবারও করি না, এবার করুম না। সব আর কি জমি আপনার বাগিতে বা লাভে দিয়ে রাখছি আমরা সব। আর কিছু কিছু রেখে দিছি যা আমরা এমনি সবজি চাষ করে খাবো মানে শীতের মধ্যে। তো ওইটা যা আছে ওটার মধ্যে হয় একটা সরিষা ক্ষেত বোনা হয়েছে, যেটা আলু বুনছি আপনাকে একটা দেখালাম। তো ওটার মধ্যে হচ্ছে খালি আপনার আলু বুনে রেখে দিছি আর সরিষা আছে। আর আমার পিছে একটা জমি দেখতে পারতেছেন, এই যে ধুমসে দেখতে পারতেছেন, ধুমসে না সরি, এই যে এই পাশে। তো এই পাশে হচ্ছে কি আপনার ই ও কি বলে জানি আপনার সবজি চাষ করাবো, দাদা কিছু বুনছে আর হবো না হবো। আর একটা জমি আছে ওটা একটু মানে কাদা কাদা রয়েছে, ওটা যখন শুকাইবো সম্পূর্ণ তো তখন আর কি কোদাল দেওয়া বা ভালো করে মানে নিজের হাত দিয়ে চাষ করে হচ্ছে গিয়ে কিছু সবজি এমনি বুইনা দিমু, কারণ শীত আসতেছে আর জমিগুলা পড়ে রয়েছে কোনো কাজের না। তো আমার মনে হয় বেশি এক হাজার টাকার চারা আনলে আমার মনে হয় কি মানে একটা ক্ষেত ফুল ফিল আপ আর কি হয়ে যাবো, মানে ওটা সবজি চাষ করে যাবো যাই আনি এক হাজার টাকার মধ্যে সব সবজি আর কি চারা পাওয়া যাবো। তো আজকে ভিডিওটা বড় করবো না, আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।